গরিবের থেকে ধনী হবার পথ অনেক কঠিন মনে হয়, তবে বাস্তবে কিছু সহজ উপায় অনুসরণ করলে যে কেউ তার জীবন পরিবর্তন করতে পারেন। এই ভিডিওতে এমন পাঁচটি উপায়ের কথা বলবো যা আপনাকে গরিব থেকে ধনী হতে সাহায্য করবে। তাই কথাগুলো শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। নাম্বার এক, শিক্ষা ও দক্ষতা অর্জন করুন। আপনার শিক্ষার স্তর এবং দক্ষতার উন্নতি না করলে আপনি কখনোই উচ্চ আয়ের সুযোগ পাবেন না। আজকের যুগে যারা বিশেষ কোনো দক্ষতায় পারদর্শী, তারা সহজেই বড় চাকরি বা ব্যবসা শুরু করতে পারেন। নতুন কিছু শিখতে সময় নেন, বিশেষ করে প্রযুক্তি, digital marketing, graphics design, coding বা যে কোনো সৃজনশীল দক্ষতা আপনার আয়ের সুযোগ বাড়াতে পারে। বর্তমান যুগে যার যত বেশি দক্ষ, সে তত দ্রুত সফলতা অর্জন করতে পারে। শিক্ষার কোনো বিকল্প নেই। যে যত বেশি জানবে, তত বেশি সুযোগ আপনার কাছে আসবে। এমন অনেক মানুষ আছে যারা দক্ষতা বা শিক্ষার অভাবে সুযোগ পেয়েও সুযোগের সদ্ব্যবহার করতে পারে না, তাই তারা নিজেকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে না। শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়। নাম্বার দুই, বাজেট ও সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। ধনী হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার আয় এবং খরচের উপর নিয়ন্ত্রণ রাখা। একদিকে আয় বাড়ানো যেমন জরুরি, তেমনি অন্যদিকে খরচের দিকে নজর দেওয়া সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রথমে নিজের বাজেট তৈরি করুন এবং তার মধ্যে সঞ্চয় করার চেষ্টা করুন। মাসের শেষে কিছু পরিমাণ টাকা সঞ্চয় করা এবং বিনিয়োগের মাধ্যমে ধীরে ধীরে আপনার ধন সম্পত্তি বাড়াতে পারে। আয়ের সাথে যদি ব্যয়ের সামঞ্জস্য না থাকে কিংবা আয়ের চেয়ে ব্যয় যদি বেশি হয়, তাহলে সেই ব্যক্তি কখনো ধনী হতে পারে না। ধনী হওয়ার অন্যতম একটি উপায় হচ্ছে আপনাকে সঞ্চয় করতে হবে। আপনি নিশ্চয়ই জানেন, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তেমনি প্রতিদিন বা প্রতি মাসে আপনার আয়ের থেকে কিছু অংশ অল্প অল্প করে যদি আপনি সঞ্চয় করেন, এক সময় সেটি আপনাকে অনেক বড় আয়ের সুযোগ তৈরি করে দিতে পারে।
কিংবা কোনো ব্যবসা শুরু করার জন্য ভালো একটা মূলধন তৈরি করে দিতে পারে। এই কাজটি যে যত আগে থেকে শুরু করতে পারে সে তত আগে ধনী হতে পারে। নাম্বার তিন, বিনিয়োগ করুন। অর্থ সঞ্চয় করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সেই সঞ্চিত অর্থের সঠিক বিনিয়োগ অতি জরুরি। শেয়ার বাজার, real estate, mutual fund, flat, জমি, স্বর্ণ বা অন্যান্য বিনিয়োগের মাধ্যমে হিসেবে টাকা রাখলে তা দীর্ঘমেয়াদে লাভজনক হতে পারে। তাই বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি থাকলেও সঠিক পরামর্শের মাধ্যমে আপনি কম ঝুঁকিতে ভালো লাভ অর্জন করতে পারেন। আপনার অর্থ সঞ্চয় আছে কিন্তু আপনি কোনো বিনিয়োগ করেননি, তাহলে আপনার অর্থের পরিমাণ কখনোই বাড়বে না। অর্থ দ্রুত বাড়াতে হলে বিভিন্ন খাতে বিনিয়োগ করতে হবে, আর বিনিয়োগ করলে বিনিয়োগকৃত অর্থের লাভাংশ পাবেন, তাহলে আপনি দ্রুত ধনী হতে পারবেন। নাম্বার চার, নতুন ব্যবসা শুরু করুন। আপনার যদি কিছু পুঁজি থাকে তবে একটি ছোট ব্যবসা শুরু করা খুবই লাভজনক হতে পারে। ব্যবসার ক্ষেত্রে সৃজনশীলতা ও নতুন ধারণা নিয়ে আসা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনি অনলাইনে কিছু পণ্য বিক্রি করতে পারেন অথবা নিজস্ব কোনো সেবা প্রদানের ব্যবসা শুরু করতে পারেন। স্বল্প মূলধন দিয়ে ব্যবসা শুরু করে পরবর্তীতে তা বড় করতে পারবেন। এই পৃথিবীতে যত ধনী মানুষ রয়েছে তারা পরিচিত ব্যবসা করে ধনী হয়েছে। চাকরি করে কেউ কখনো ধনী হতে পারে না। চাকরি আপনাকে শুধুমাত্র সামান্য কিছু অর্থ দেবে, যা দিয়ে আপনি আপনার মৌলিক চাহিদাগুলো পূরণ করতেও অনেক সময় ব্যর্থ হবেন। আর যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনি আপনার জীবনের অপূর্ণ স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। তাই ব্যবসার কোনো বিকল্প নেই। এখন আপনি বলতে পারেন, আমার তো কোনো মূলধন নেই, তাহলে আমি কিভাবে ব্যবসা শুরু করতে পারি? শুনুন, ব্যবসা করার জন্য প্রথমে যেটা প্রয়োজন সেটা হলো আপনার মানসিক শক্তি, আপনার অভিজ্ঞতা, আপনার চেষ্টা। বর্তমানে ব্যবসা শুরু করার জন্য মূলধন বিভিন্ন ব্যাংক, এনজিও, সমবায় সমিতি দিয়ে থাকেন, তাই চিন্তার কোনো কারণ নেই। আপনি আজ থেকে ব্যবসা শুরু করার চিন্তা করেন। নাম্বার পাঁচ, পরিষ্কার লক্ষ্য এবং পরিকল্পনা তৈরি করুন। গরিব থেকে ধনী হওয়ার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো একটি পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করা। আপনি কিভাবে ধনী হতে চান, কেমন জীবনযাপন করতে চান, এগুলো চিন্তা করে একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করুন।
পরিকল্পনা অনুযায়ী ধারাবাহিকভাবে কাজ করলে জীবনে নানা বাধা বিপত্তি সত্ত্বেও আপনি সফল হতে পারবেন। সুনির্দিষ্ট লক্ষ্য না থাকলে কোনো কিছুই কখনো অর্জন করা যায় না। কোনো কিছু অর্জন করতে হলে লক্ষ্য নির্ধারিত করে সে লক্ষ্যের পিছনে অবিরাম চেষ্টা চালিয়ে যেতে হবে, যতক্ষণ না পর্যন্ত লক্ষ্যে পৌঁছানো যায়। শুধু লক্ষ্য থাকলেই হবে না, সে লক্ষ্যে যাওয়ার জন্য সুষ্ঠু পরিকল্পনা ও প্রয়োজন। মনে রাখবেন, একটি সুষ্ঠু পরিকল্পনা কাজের অর্ধেক। আপনার পরিকল্পনা যত সুন্দর হবে, আপনি তত সহজে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ধনী হওয়া কেবলমাত্র অর্থের ব্যাপার নয়, এটি সময়ের সাথে কঠোর পরিশ্রম এবং মনোযোগের ফলস্বরূপ। গরিব থেকে ধনী হওয়ার কোনো ম্যাজিক পদ্ধতি নেই, তবে সঠিক পরিকল্পনা, শিক্ষার গুরুত্ব, সঞ্চয় ও বিনিয়োগের কৌশল এবং নতুন উদ্যোগের মাধ্যমে আপনি সফল হতে পারেন। আপনার সামনে অনেক সুযোগ রয়েছে, শুধু সেগুলো চিনে নিন এবং সঠিক সময় সেগুলো সদ্ব্যবহার করুন। জ্যাকমা বলেছেন, যদি আপনি পঁয়ত্রিশ বছর বয়সেও গরিব থাকেন, তবে তা শুধুই আপনার দোষ, কারণ আপনি আপনার যুবক বয়সকে কাজে লাগাতে পারেননি। আর বিল গেটস বলছেন, আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা কেবল আপনার দোষ। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট রেখে যেও। ভালো রাখুন, ভালো থাকুন। ধন্যবাদ।